আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আসছিলাম নেস্টো হাইপারে। এখানে প্রত্যেকটা জিনিস হোলসেল এবং কি পাইকারি, প্রত্যেকটা জিনিসের রেট লেখা আছে। যে কোনো জিনিস আপনি কিনবেন, রেট দেখে কিনবেন, সস্তা এবং কি হোলসেলার। এরা হচ্ছে মাদার হোলসেলার। এখানে সব কিছু, শ্যাম্পু, সাবান, হ্যান্ড ওয়াশ, এরপরে অর্থাৎ নিত্য প্রয়োজনীয় সব কিছু এখান থেকেই মানুষে ক্রয় করে সস্তা দামে। এগুলা প্রাইসও হোলসেল প্রাইস। এই হাইপারে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেতলি আছে, এরপরে আয়রন আছে, ইস্তারি আছে, এরপরে আপনার।